মমতা ব্যানার্জি কি প্রমাণ করতে চাইছেন তার উত্তরীয় বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে পরিয়ে? তিনি কি এটা প্রমাণ করতে চাইছেন যে তার নিজের উত্তরীয় খুলে বিদ্যাসাগর মূর্তিতে উত্তরীয় পড়ালেই স্কুলে শিক্ষক নিয়োগ শুরু হয়ে যাবে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি মুছে যাবে, শিক্ষাক্ষেত্র থেকে দুর্নীতি মুছে যাবে? এতজন যে ছাব্বিশ হাজার চাকরির পরীক্ষার্থী তারা তাদের চাকরি হারালেন, তারা চাকরি ফিরে পাবে, নতুন করে এসএসসিতে কোনো দুর্নীতি হবে না, উনি এগুলো কি প্রমাণ করতে চাইছেন? মানে তিনি মাঝে মধ্যে বিভিন্ন বেশ ধরেন, যেরকম এক এক সময় লয়ার হয়ে যান, এক এক সময় ডাক্তার হয়ে যান। তিনি মানে একদিন বলছিলেন নাকি কোন পাতার রস কিভাবে খেলে সুগার কমানো যায়, তিনি বোরোলিনের প্রোডাকশন হাউসকে বলছিলেন বোরোলিনের প্যাকেট ছোট করতে। তো তিনি এক এক সময় বিভিন্ন ভাবমূর্তি ধরে নেন, এটা ওনার মানে ওই গিরগিটির মতো রং পাল্টানোর মতো তিনি তো রং পাল্টান। তাই এটাও এই বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে উত্তরীয় পড়ানো একটা নিছকই একটা ঢং করা বা একটা মানুষকে দিকভ্রষ্ট করে দেওয়া এবং তার মূর্তিতে বা বিদ্যাসাগর মহাশয়ের ভাবমূর্তিকে কালিমা লিপ্ত করার একটা জঘন্য প্রয়াস এটা মমতা ব্যানার্জির।